কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক কিভাবে সে আল্লাহর কুফরি করে। আল্লাহ পাক এখানে বলছেন মানুষ ধ্বংস হোক কিভাবে সে আল্লাহর কুফরি করে, কিভাবে আল্লাহর নাফরমানি করে। এই আয়াতটির একটি শানি নজুল রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা ছিলেন যার নাম আবু লাহাব। এই আবু লাহাব সম্পর্কে আমরা অনেকেই তো জানি, সবাই প্রায় জানি। আল্লাহর নবীর দুশ্মনী করার জন্য সে এক পায়ে খাড়া ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল উতাইবা ইবনে আবি লাহাব। ওই সাহাবী প্রথম পর্যায়ে আল্লাহর নবীর উপরে, ওই পরে তো সাহাবী থাকে নাই, ওই ব্যক্তি আল্লাহর নবীর প্রথম পর্যায়ের যখন আল্লাহর নবী দাওয়াত দিলেন তখন ঈমান আনলেন, কিন্তু যখন মেরাজ হয়ে গেল আল্লাহর নবীর, তখন সে মুরতাদ হয়ে গেল, সে দিন ত্যাগ করল। এরপরে আল্লাহর নবীর কাছে আসলো, বেয়াদবি করে বলল, মোহাম্মদ তুমি যে এই যে তেলাওয়াত করো ওয়ান নাজমি ইযা হাওয়া ওমা গাওয়া দাল্লা, এইগুলো বলো, এই সূরার সব বক্তব্য আমি অস্বীকার করলাম, নাউজুবিল্লাহ। এবার অস্বীকার করছো বাবা ভালো, শুধু তাই করে ক্ষান্ত হলো না, সে আল্লাহর নবীকে থুতু মারলো, তার জামা ধরে টান দিল, এইভাবে বেয়াদবি করলো। আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা সাল্লিত কালবুন আল কিলাবিন, হে আল্লাহ আপনি মেহেরবানি করে আপনার যে হিংস্র প্রাণী আছে এর একটাকে ওর উদ্দেশ্যে সওয়ার করিয়ে দিন। এইবার ওই উতাইবা ইবনে আবি লাহাব চলে গেল, উতবা ইবনে আবি লাহাব চলে গেল বাণিজ্য করার জন্যে। জর্দানের জারকা এলাকায় যখন সে পৌঁছালো, এইবার রাত হয়ে গেছে, মানুষেরা একটু আরাম করবে, বিশ্রাম করবে। এইবার তিনি খেয়াল করে দেখছেন যে একটা সিংহ তার দিকে ঘোরাফেরা করছে। এইবার সে চিন্তিত হয়ে বলল, আমার ভাই যে মোহাম্মদ দোয়া করেছিল, আমার মনে হয় ওই দোয়া আমার জন্য কবুল হয়ে গেছে। ওরাও জানতো আমার নবী যে দোয়া করেন, আমার নবী যে প্রার্থনা করেন, ওই প্রার্থনা কোনোদিন বিফলে যাবে না। সুতরাং তারাও কিন্তু আল্লাহ নবীর দোয়া এগুলো ভয় করত। এইবার বললেন, সম্রাট তোমরা সবাই আমাকে পাহারা দাও, আমি তোমাদেরকে সকালবেলা প্রত্যেককে 1000 দিনার দেব, আমার জীবনের ভয় আছে। তারা তাদের মাল সামান তার নিকটে রেখে একেবারে আড়াল করে তারা সবাই শুয়ে পড়ল। মাঝরাতে ওই সিংহটা এসে তাদেরকে টপকে যেয়ে প্রথমে তার মাথা খেয়ে ফেললো, এরপরে তার দেহ খণ্ড বিখণ্ড করে দিল। আমার নবীর দোয়া কবুল হয়ে গেল। আল্লাহু আকবার। আমার নবীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করে। এইবার আবু লাহাব শোনার পরে কান্না আর বলল, মুহাম্মদ যা বলে তাই হয়ে যায়, কিন্তু ঈমান আনার ভাগ্য হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষের জন্য দুর্ভোগ, কি করে তারা কুফরি করতে পারলো। কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকাহু, মানুষ কি জানতে পারলো না, মানুষ কি বুঝতে পারলো না কোন বস্তু দ্বারা সে সৃষ্টি হয়েছে। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহু, আমি তাকে সৃষ্টি করেছি এক ফোঁটা, একেবারে যে পানি, হীন পানি, তা থেকে সৃষ্টি করেছি। এক ফোঁটা বীর্য যা নাকি মানুষের শরীর থেকে যদি নির্গত হয়, যার ফলে মানুষ গোসল করার প্রয়োজন হয় মানুষের, ওর দ্বারা আমি মানুষকে সৃষ্টি করেছি। সে কি এগুলো দেখে না? কোরআন কারিমের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা করেছেন। সূরা হজের মধ্যে বলেছেন 5 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা যদি কিয়ামত সম্পর্কে সন্দিহান হও, তাহলে তোমরা কি ভেবেছ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, এরপর তিনি এক ফোঁটা তুচ্ছ পানি থেকে সৃষ্টি করেছেন? তোমরা কি একটু চিন্তা করেছো? খলাকাল ইনসানা মিন আলাক। এইভাবে করে আল্লাহ অনেক আয়াতে তিনি মানুষের এই বীর্য দিয়ে সৃষ্টি করার প্রসঙ্গে তিনি আলোচনা করেছেন। এরপর বলছেন ফাকাদ্দারাহু, সে কি তার তাকদীর নির্ধারণ করেছেন, সে কত বছর বাঁচবে, ছেলে হবে না মেয়ে হবে, ভালো হবে না খারাপ হবে, তারপরে ওই ব্যক্তি কি খাবে, কবে মৃত্যু হবে, সব নির্ধারণ করেছেন। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন জন্ম নেয় তখন আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দেন যে ওই ব্যক্তি কেমন হবে, ছেলে হবে না মেয়ে হবে, এরপরে ওই ব্যক্তি কি খাবে, কতদিন তার রিজিক থাকবে, আর কবে তার মৃত্যু হবে, এটা আল্লাহ পাক সবই নির্ধারণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ফাকাদ্দারাহু, এরপর আমি তার তাকদীর নির্ধারণ করে দিই। সূরা আ'লার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি আপনার তাকদীর নির্ধারণ করেছেন এবং আপনাকে হেদায়েত দান করেছেন। সুতরাং মানুষকে যিনি, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযী, যিনি তাকে কি করেছেন, কদ্দারা ফাহাদা, তাকদীরও নির্ধারণ করেছেন এবং হেদায়েতও দান করেছেন। সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অতঃপর তিনি তার রাস্তাকে সহজ করেন। এই যে রাস্তাকে সহজ করেন, এ বিষয়ে কিছু মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছেন যে তার যে গর্ভ যে হয় মায়ের, এই গর্ভ থেকে সে যাতে সুন্দর করে প্রসব করতে পারে, এই রাস্তা সহজ। একজন ব্যক্তি যখন সে জন্ম নেয় তখন কত কষ্ট হয় তার, তার মায়ের কত কষ্ট। আল্লাহ রব্বুল আলামিন ওইটুকুন জায়গা থেকে তার বেরোনের রাস্তা করে দেন। আল্লাহ পাক বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, তার বেরোনের রাস্তাকে আমি সহজ করে দিই। আর কেউ কেউ বলেছেন যে এই পথ ইয়াসসারা, সাবিল মানে হচ্ছে ইসলামের পথ। আজকেও দেখেন ইসলামের পথ মানুষের জন্য কত সহজ জানতে হলে, কতভাবে ইসলামের প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, কিন্তু মানুষ গ্রহণ করে না। আল্লাহ পাক বলছেন ইসলামের পথও আমি সহজ করে দিয়েছি, সুবহান। এরপরে আল্লাহ পাক বলেন সুম্মা মাতাহু ফাকবারা, অতঃপর আমি তাকে মৃত্যু দান করেছি এবং তার কবরস্থ করেছি, তাকে কবর দিয়েছি। আমি তাকে মৃত্যু দান করেছি এবং তাকে কবরস্থ করেছি। সুতরাং এই যে তাকে মৃত্যুদান করেছি মানে কি, সে একদিন মৃত্যুবরণ করবে। ফা কবরা, তার কবর থাকবে। এখন প্রশ্ন হতে পারে, মানুষ তো সবাই তো কবরে যায় না, হিন্দুরা চিতার মধ্যে যায়, যারা নাকি বৌদ্ধ তারা একভাবে দাফন হয়, কবরে তো সবাই যায় না। এখানে কবর বলতে যা বোঝায় মানুষের মৃত্যুর পরে যেখানে রাখে। তাকে যখন বাঘে খায় ওই বাঘের পেট তার কবর, কুমিরে যখন খায় ওই কুমিরের পেট তার কবর, যখন সে সমুদ্রে মারা যায় সমুদ্র তার কবর। অতএব আল্লাহ পাক বলছেন সুম্মা আমাতাহু ফাকবারা সুম্মা ইযা শাআ আনশারা, অতঃপর আমি যখন চাইব তাকে আমি আবার সৃষ্টি করতে পারবো, অর্থাৎ আবার তাকে কিন্তু আমি ফিরিয়ে নিতে পারবো। এখন সে হয়তো বুঝছে না, কিন্তু একসময় সে বুঝবে যখন আমি আবার তাকে ফিরিয়ে নেব।
আবার কিয়ামতের দিন উঠতে হবে তাকে। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে ভালো মন্দ দ্বারা পরীক্ষা করি, অতঃপর তাকে আমার কাছে আবার ফিরে আসতে হবে, আমার কাছে আবার ফিরে আসতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই যে কত বড় কথা বললেন যে আমার কাছে একদিন আবার ফিরে আসতে হবে। সুম্মা ইদা শাআ আনশারা। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনো নয়, বরং তাকে যা আদেশ করা হয়েছে সে তা পালন করে নাই। মানুষকে যা আদেশ করা হয়েছিল সে পালন করে নাই। কোনো নির্দেশই তেমনভাবে আল্লাহর সে মানে না, সে যে ফিরতে হবে তাকে এটাও মানে না। ফালিয়ানযুরিল ইনসানু ইলা তুআমিহি, মানুষকে লক্ষ্য করা উচিত তার খাবারের বিষয়। সে যে খাবার খায় তার প্রতিও তার একটু খেয়াল করা উচিত যে সে কি খায়। আন্না সাবাবনাল মা সাব্বা, আল্লাহ পাক বলেন আমি কত সুন্দর করে পানি বর্ষণ করি, বৃষ্টির পানি সুন্দর করে আমি বৃষ্টির পানি বর্ষণ করি। সে কি ওটা লক্ষ্য করে না সুন্দর করে আমি পানি বৃষ্টি বর্ষণ করি? বৃষ্টিটা যদি একেবারে একভাবে নাজিল হতো তাহলে কি সুখ হতো? সুখ হতো না। বরং বৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন ফোঁটায় ফোঁটায় তিনি নাজিল করে দেন, সুন্দর করে ফোঁটায় ফোঁটায় নাজিল করে দেন। এরপরে এই বৃষ্টি আস্তে আস্তে সেঞ্চন মানে প্রবাহিত হয়, যার ফলে মানুষ কী করে, বৃষ্টি বর্ষিত হয়, মানুষ এই বৃষ্টি দ্বারা তার কাজ নেয়। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, অতঃপর আমি এই জমিনকে বিদীর্ণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি এই জমিনকে সুন্দর করে বিদীর্ণ করে দেই। এই জমিন যদি আল্লাহ পাক না ফাটিয়ে দিতেন একটু, তাহলে কিন্তু এই ফসলগুলি সুন্দরভাবে হতো না, এই ফসল আমরা বুনতে পারতাম না। আল্লাহ পাক বলেন আমি তো এইগুলো করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই জমিনের মধ্যে আমি হাব্বা নাজিল করি। হাব্বা হচ্ছে সব ধরনের খাদ্যশস্য যেগুলো দানাদার, যেগুলো মানে চাল, তারপরে ডাল, গম, এইগুলো এই টাইপের ছোলা, মুসুর, তারপরে আপনার এই ধরনের যতগুলি খাদ্যদ্রব্য আছে এগুলোকে বলা হয় হাব্বা। ওয়াইনাবা, আরও আঙুর নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। যে ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিল, আমি কি করি, আমি এখান থেকে এই জমিন থেকে কি করি, বাগান আমি নির্মাণ করে দেই। বাগান আমি সুন্দরভাবে আমি বাগানকে তোমাদের জন্য সৃষ্টি করি। এখানে রয়েছে আঙুরের বাগান, খেজুরের বাগান। এরপর বলছেন আমি এর থেকে ঝর্ণা ধারা প্রবাহিত করি। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 35 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন এইগুলো আমি দান করি। ওয়া কদবা, আরও দান করি শাক সবজি। কত সুন্দর শাক আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিলেন, পুষ্টিকর শাক। আমরা এগুলো খেয়েও আমাদের জীবন ধারণ করি, সুন্দর পুষ্টি আল্লাহ পাক দান করেছেন। ওয়া জাইতুন, জাইতুন আমি দান করেছি। জাইতুন সুন্দর, যে সুন্দর মানে তেল আমি আল্লাহ পাক দান করেছি। জাইতুন সূরা 3 যখন আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ, এই জাইতুন সম্পর্কে আরও আলোচনা করার চেষ্টা করবো। আল্লাহ নবী বলছেন তোমরা জাইতুন খাও, এতে তোমাদের জন্য বরকত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমি জাইতুন আমি নাজিল করেছি। এবং চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যদি কেউ জাইতুন নিয়মিত খায়, জাইতুনের তেল খায়, তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর করে তিনি দান করেছেন। ওয়া নাখলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি খেজুর দিয়েছি মানুষকে, সুন্দর করে খেজুর আমি দিয়েছি। এই খেজুর অনেক পুষ্টি। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন তিনি গর্ভবতী হয়ে গেলেন, এরপরে প্রসব করলেন। প্রসব করার পরে আল্লাহ পাক মারিয়াম আলাইহিস সালামের পেরেশানি দেখে বললেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা, হে মারিয়াম, তুমি ফাকুলি, তুমি খাও আর পান করতে থাকো, আর ওয়াকাররি আইনা, তুমি কি করো, তোমার চক্ষুকে শীতল করো। অতএব এই খেজুর অনেক আল্লাহর কাছে, আল্লাহ পাক অনেক গুরুত্বপূর্ণ ফল আমাদেরকে দিয়েছে। ওয়া হাদাইকা গুলবা, আরও নিবিড় সুন্দর মনোরম বাগান আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য। সুন্দর বাগান যা দেখলে অনেক ভালো লাগে। ওয়াফাকিহাতাও ওয়া আব্বা, আল্লাহ পাক বলেন আমি ফলমূল দান করেছি, সব ধরনের ফলমূল আমি দান করেছি। ও আব্বা, আব্বা মানে হচ্ছে যে যেই ঘাসপালা যেগুলো গবাদি পশু খায়, অর্থাৎ গরু ছাগল এগুলো যে ঘাস খায় এগুলোকে বলা হয় আব্বা। এগুলো আল্লাহ পাক বলছেন এগুলো দিয়েছি, কারণ এগুলো যদি তোমাদের মানে তোমাদের খাবার যদি গরু ছাগলরা খেত তো তোমরা তো খেতে পারতে না। আল্লাহ পাক বলছেন আমি মেহেরবানি করে এগুলোও দিয়েছি। মাতা আল্লাকুম ওয়ালিআনআমিকুম, আল্লাহ পাক বলেন তোমাদের ভোগের জন্য আর তোমাদের যারা চতুষ্পদ জন্তু আছে তাদের ভোগের জন্য আমি দিয়ে দিয়েছি, তোমরাও যাতে ভোগ করতে পারো এগুলো, তোমাদের পশুরাও যাতে এগুলো থেকে খেয়ে তোমাদের সমস্যা সৃষ্টি না করে, বরং এগুলো খেয়ে দেয় যাতে তোমাদের উপকার করে, এই জন্যই তো দিয়েছি, কি করে তুমি কুফরি করো? এরপরে আল্লাহ পাক বলছেন ফাইদা, অন্য বিষয় আল্লাহ পাক উল্লেখ করছেন।